আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই দেখো সকাল সকাল আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি। কেননা রোদ হয়ে গেলে ফুলগুলো কেমন যেন হয়ে যায়, মানে একবারে ন্যাতা পড়া হয়ে যায় জানো তো। আর আজকে কী রোদ উঠেছে গো, বাপরে, বাইরে মনে হচ্ছে একবার যেন গ্রীষ্মকালের মতো রোদ উঠেছে। মানে কে বলে বর্ষাকাল, বর্ষাকালে একটা মেঘলা মেঘলা হয়, কদিন বেশ মেঘলা মেঘলা করছিল, কিন্তু আজকে আবার খুব রোদ উঠেছে। আর বাপি ডিউটি যাবে, দিয়ে ও চা খাবে না, বললো শরবত, একটু শরবত করে দাও। আর ওর জন্য আমি দেখো শরবত করছি। আর এই লেবুটা না কালকে ওর বাপ মা মানে আমাদের মা ওই একাদশী করেছিল, দিয়ে গাছ থেকে লেবুটা তুলে নিয়ে এসেছিলো। অর্ধেকটা মা ওই সেদ্ধতে দিয়েছিল, আর কিছুটা ছিল সেটা ফ্রিজে ঢোকানো ছিল, আমি ওখান থেকে বের করে ওর শরবতে দিয়ে দিলাম। আর এই লবণটা কালকে রাত্রেবেলা বাপি নিয়ে এসে, ওইটাও কালকে রাখিনি আমি কৌটোতে, মানে জায়গায় রাখিনি, আজকে দেখো জায়গায় ঢেলে নিচ্ছি। এই কৌটোটা ছোট্ট মতো হলে কী হবে, কিন্তু কৌটোটা অনেকগুলি মানে অনেকটাই লবণটা ধরে যায়, মানে পুরো এক কেজি লবণ ওই কৌটোটার মধ্যে ঢু মানে ধরে যাবে। আর মানে সেই ইয়ে গুড় নিয়ে এসেছিলো, ঢিমে গুড় নিয়ে এসেছিলো, সেগুলোও ঢালা হয়নি, সেগুলো দেখো কৌটো কৌটোতে আমি রেখে দিলাম। তারপর আমি দেখো রান্নার জন্য আলু কেটে নিচ্ছি। রান্নার মানে সোনাই স্কুল যাবে, ওই জন্য রান্নাটা আমাকে তাড়াতাড়ি করে নিতে হবে, ওকে স্কুল পাঠিয়ে তারপরে আমি মানে পুজো, মানে আজকে যেহেতু লক্ষ্মী পুজো, মানে লক্ষ্মী পুজো বৃহস্পতিবার, আমি পুজো করবো, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর আজকে আমি ভাবছি যে আজকে যেহেতু নিরামিষ, আজকে টমেটো দিয়ে আলু দিয়ে পোস্ত করবো, আলু সেদ্ধ করবো, আর টক, আর দেখি পটল সেদ্ধ করবো, আর দুটো আলু ভেজে দেবো। আর এই ছুরি দিয়ে না আমার কাট মানে তরকারি সবজি কাটতে খুব ভালো লাগে। আর এখন তো আমি আলু মানে খোসা ছাড়াই ওই কাটারটা দিয়ে, তারপর দেখো ছোট্টো মতো হাঁড়িটাতে আমি জল দিয়ে দিলাম, এরপরে ওই টমেটোটা কেটে নিচ্ছি। আর আমি তাড়াতাড়ি করছি, আর তার মাঝে আবার সোনাইকে পড়াতে হবে। আর দেখো আমি চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি কড়াইয়ে আলু সেদ্ধ করতে দিয়েছি। আর মা যদি আসে তাহলে মাকে বলবো একটু শাক নিয়ে আসতে, কারণ আজকে দ্বাদশী শাক খেতে হয়, মাকে বলবো একটু শাক নিয়ে আসতে। আর মা এখনও আসেনি তো, মা এলে বলবো। আর আলুগুলো আমি কড়াইয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে পোস্তটা করবো। আর আমার দেখো আলু সেদ্ধ প্রায় মনে হয় হয়েই গেছে। এরপর আমি ওইটা সেদ্ধটা নেমে নামিয়ে তারপর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দেবো। আর আমি না দু তিনটে আলু না গোটা দিয়ে দিচ্ছি, তাই এবার ছুরি করে দেখলাম যে দেখি সেদ্ধ হয়েছে এটাকে, নইলে হয়তো আবার মাঝে কেটে দিতে হতো। আমি আলু সেদ্ধটা নামিয়ে নিলাম, নামিয়ে দেখো ভাতটা বসিয়ে দিলাম। আর দেখো ভাতটা একবার ফুটে গেছে, আমি আর দেখো পোস্তটা চাপিয়েছি। আর এদিকে দেখো আমার সেদ্ধ পটল সেদ্ধ হয়ে গেছে, তেল লঙ্কা করা হয়ে গেছে, আলু সেদ্ধ আর পটল সেদ্ধ। পটল সেদ্ধ সোনাই খায় না, আমি মুড়ি দিয়ে খাবো। আমার মানে পটল সেদ্ধ মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, ওই জন্য করেছি। আর পোস্ত দেখো ভিজিয়ে রেখে দিয়েছি, ভিজিয়ে থাকলে না তাড়াতাড়ি বাটা হয়ে যায়। আর দেখো টমেটো আলু পোস্ত। এদিকে ভাতটাকে ফুটিয়ে রেখেছি, এদিকে সোনাই স্নান করতে চলে গেছে।
তারপর দেখো সোনাইকে আমি ভাত দিলাম, ভাত খেলো, ভাত খেয়ে ওকে রেডি করে ওকে স্কুলে একটুখানি মানে এগিয়ে দিয়ে এলাম। তারপর এসে আমি সমস্ত কিছু বাগিয়ে স্নান করে এরপর আমি পুজো দেবো, মানে লক্ষ্মী পুজো। আমি এখন কিছু খাইনি কিন্তু, আমি যে সকালে এক দুটো বিস্কুট আর চা খেয়েছিলাম। আর বেলাও সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজবে, আমার হয়ে যাবে পুজোটা। ওই জন্য দেখো আমি স্নান করে এলাম। এবারে পুজো করবো, যেহেতু অন্যদিন নাইটি পরেই আমি মানে আমি পুজোও দিই না, মাই দেয়, কিন্তু আজকে আমি দেবো। আমি দেখো একদম শাড়ি পরে নিয়েছি। চুলটাকে ভালো করে বেঁধে একটুখানি সিঁদুর ঠেকিয়ে নেবো, নিয়ে তারপর আর লক্ষ্মী পুজো করতে যাবো। আর আমাদের লক্ষ্মী পুজো কী, আমাদের লক্ষ্মী পুজো যা মানে ঘট পেতে করতে হয়, ঘট পাতে না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে নাকি লক্ষ্মী পুজো করতে নেই। কিন্তু যেহেতু আজকে বৃহস্পতিবার তো তাই আমি লক্ষ্মী পুজোটা করি। এমনি সবারই চরণে ফুল দিই, কিন্তু লক্ষ্মী পুজো বৃহস্পতিবার বলে ঘরে একটুখানি আলপনা দিই, একটুখানি ধুনো দিই, এই আর কি দিনের বেলাতে। আর এমনি এমনি ঘট ঘট পাতা নেই আমাদের। তারপর দেখো আমি সিঁদুর পরে নিলাম আর শাড়িটা পরে নিলাম। এবার আমি ঠাকুরঘর মেঝেকে যাবো, ওখানে মেঝেতে গিয়ে তারপরে আমি সব জোগাড়গুলো করবো। আচ্ছা তো আলপনা দিতে হয়, ওই জন্য আলপনাটা প্রথমে দিয়ে নেবো, তারপর পুজো করবো। দেখো আমি আলপনা দিয়ে নিচ্ছি। আমার ঠাকুরের কাছে সোনাই একটা ফেব্রিক দিয়ে আঁকা আছে, মানে ঠাকুর যেখানে ঠাকুর আছে সেখানে ফেব্রিক দিয়ে আঁকা আছে। আর আমি দরজাগুলোতে অল্প করে দিয়ে দেবো। এই দরজাটা মানে তিনটে দরজা, তিনটে দরজায় দিয়ে দেবো, আর তুলসী মন্দির একটুখানি দিয়ে দেবো।
আর আমি জানি তো ধুনো দিই নারকেলের ছোবড়া দিয়ে, কিন্তু আজকে দেখলাম নারকেলের ছোবড়া নেই, তাই অল্প করে কাঠের কুচো নিয়ে এলাম, নিয়ে একটুখানি কেরোসিন তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আগুনটা ধরিয়ে দিলাম। দেখো কী সুন্দর জ্বলছে। এরপর আঁচটা হয়ে গেলে আমি ধুনো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুরো ঘরটা মানে ঠাকুরকে প্রথমে দেখিয়ে নেবো, তারপর পুরো ঘরটাতে একবার দেখিয়ে নেবো, নিয়ে তারপর রেখে দেবো। আর মা দুর্গার ফটোটা কত সুন্দর লাগছে দেখো। এটা যখন দুর্গাপুরে থাকতো তখন এটা মা বাঁধানো করেছিল, খুব সুন্দর লাগছে দেখতে। তারপর দেখো গোটা ঘরটা আমি ধূপ দেখিয়ে দিলাম, মানে ধুনো দেখিয়ে দিলাম। তারপর আবার ঠাকুরের কাছে যেগুলো ভোগ দিয়েছিলাম সেই থালাগুলো আমি তুলে নিলাম। অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে। তারপর দেখো আমি অনেক কিছু কাজ করছি, তারপরে আমি থালাগুলোকে তুলে নিয়ে চলে মানে তুলে নিচ্ছি ওখান থেকে।
হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু বৃহস্পতিবার আর এইমাত্র পুজো করলাম, পুজো করে এলাম। আর তোমরা তোমাদের বাড়িতে কার কার বাড়িতে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো হয় অবশ্যই কমেন্ট করে বলবে। আমার বাড়িতে হয়। টাটা।